জি, আসসালামু আলাইকুম। প্রবাসে যারা থাকেন আমাদের এলাকার পূর্ব সুলতানপুরের, অনেকেই আমাকে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিছেন যে পূর্ব সুলতানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যারা অবস্থান করছে তাদের অবস্থা কি। আমি এদিকে যারা আছেন, যাদের সাথে আসার সময় দেখা হয়েছে, সবাইকে জিজ্ঞাসা করছি যে ওনারা খাবার পাচ্ছে কিনা। তো আলহামদুলিল্লাহ, আমি কারো কাছ থেকে কোনো নেগেটিভ কমেন্টস পাইনি, সবাই আলহামদুলিল্লাহ বলছে। যা নিজ উদ্যোগে হোক বা এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি আছেন, তারা কোনো না কোনোভাবে হলেও তাদের খাবারের ব্যবস্থা করতেছেন, পৌঁছে দিতেছেন, আলহামদুলিল্লাহ। তো প্রবাসে যারা আছেন তারা আর্থিকভাবে যার যে অবস্থান সেখান থেকে সহযোগিতা করার চেষ্টা করবেন। আর পূর্ব সুলতানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং পুরাতন মসজিদ যেটা আছে সেখানে যারা অবস্থান করছেন সেই পরিবারগুলো আলহামদুলিল্লাহ সবাই নিরাপদে আছে, ভালো আছে। তো আমি যতটুকু খবর নিয়েছি, আশেপাশে মানুষজনকে জিজ্ঞাসা করেছি, তো সবাই নিজেদের অবস্থান থেকে দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহর কাছে দোয়া করবেন যাতে মহান আল্লাহ তাআলা অতি তাড়াতাড়ি এই বিপদ থেকে সবাইকে উদ্ধার করেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে আবারও।